আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহ রহমতে। সম্মানিত দর্শক, আপনি কি নিজে রঙের কাজ করতে চান অথবা আপনি রং মিস্ত্রি দ্বারা যদি রঙের কাজ করাতে চান, তাহলে কিভাবে আপনি কাজ করবেন এবং কিভাবে আপনি কাজ করাবেন বিস্তারিত জানার জন্য, বোঝার জন্য আপনার দেখতে হবে এই ভিডিওটি। আমি এই ভিডিওর মধ্যে আপনাকে ঘষা থেকে রং কমপ্লিট পর্যন্ত সমস্ত কাজের প্রসেস দেখিয়ে দিব, বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। কিভাবে আপনি ঘষবেন, কিভাবে সিলার করবেন, কিভাবে ওয়াল পুট্টি করে ফ্রেশাল ফিনিশিং দিয়ে রঙের কাজ কমপ্লিট করবেন, বিস্তারিত জানার জন্য আপনার থাকতে হবে এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত। প্রিয় দর্শক, প্রথমে আপনি 120 নাম্বার অথবা 80 নাম্বার পাথর নেবেন। 120 নাম্বার অথবা 80 নাম্বার পাথরের দ্বারা ঘষে মেজে মসৃণ করে নিতে হবে। এবার আপনি ঝাড়ুর সাহায্যে অথবা পানির সাহায্যে আপনি ধুয়ে নিতে পারেন আপনার দেওয়ালটা। তো পরিষ্কার করার পরে আপনি দেখবেন আপনার দেওয়ালে কোনো ফাটল আছে কিনা, কোনো গর্ত আছে কিনা। যদি গর্ত থাকে তো সেগুলিকে বালু এবং সিমেন্টের সাহায্যে অবশ্যই ভরাট করে নেবেন। তো দেখেন এই দেওয়ালের মধ্যে গর্ত দেখা যায়। এই গর্তগুলি কেন হলো বলতে, এই গর্তগুলি এই জন্য হয়েছে, রাজমিস্ত্রি এই ঘরের প্লাস্টার যখন করছে তখন বালুগুলিকে চালনির সাহায্যে চালে নাই। তো না চেলে প্লাস্টার করার কারণে আজকে এই দেওয়ালের মধ্যে এই সমস্ত গর্তগুলি হয়েছে। তো এই গর্তগুলি আপনি বালু এবং সিমেন্টের সাহায্যে ভরাট করে নেন। তো এবার আপনার সিলার প্রয়োগের পালা। তো আপনি কিভাবে সিলার করবেন? ভাই, সিলার আপনি যদি ওয়াল পুট্টি করেন তাহলে এক কোট সিলার করবেন। তো সিলারটা কিন্তু পাতলা হবে, 100% পাতলা, অর্থাৎ 1 লিটার সিলারের সাথে 1 লিটার পানি মিশ্রণ করবেন। মিশ্রণ করে এক কোট অর্থাৎ একবার আপনি প্রয়োগ করবেন। তো একবার প্রয়োগ করে আপনি 120 নম্বর শিরিষ কাগজের দ্বারা ঘষে মেজে দেওয়ালটাকে আবারও মসৃণ করে নেবেন। এবার হলো আপনার পুটিং করার পালা। কিভাবে আপনি ফ্রুটিং প্রয়োগ করবেন? ভাই, আপনি পুটিং এক কোট ফুটিং মারেন, তো এক কোট ওয়ালপুট্টি করবেন। এক কোট ওয়ালপুট্টি করার পরে আপনি কমাস কম একদিন বিরতি দেন। একদিন বিরতি দিয়ে এরকমভাবে ডলে ঘষে মসৃণ করে আবারও আপনি ফাইনালি কোট, দ্বিতীয় কোট ওয়ালপুট্টি প্রয়োগ করেন। তো আপনি ওয়ালপুট্টি কিন্তু খুলবেন আর লাগাবেন। তো যদি আপনার পানি মিশ্রণ করার প্রয়োজন হয়, কিভাবে আপনি পানি মিশ্রণ করবেন, কতটুকু পানি মিশ্রণ করবেন, এই নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও আছে, সেই ভিডিওটি আপনি দেখে নিতে পারেন, অথবা আমি এই ভিডিওর ডিসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্কটি দিয়ে দিব ইনশাআল্লাহ। তো এবার আপনি রং করবেন। তো কিভাবে আপনি রং করবেন? তো দেখেন, যদি আপনি প্লাস্টিক পেন্ট করেন তাহলে প্লাস্টিক পেন্ট করার জন্য দেওয়ালে কিন্তু আর সিলার মারার কোনো প্রয়োজন নেই। ঘষে মজে ওয়ালপুট্টি ঘষে মেজে মসৃণ করে আপনি প্লাস্টিক পেন্ট করবেন। তো প্লাস্টিক পেন্টের সাথে কতটুকু পানি মিশাতে হবে এই নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও আছে, সেই ভিডিওটি আপনি দেখবেন তো কিভাবে রংটা বানাতে হয় এবং আপনি দেওয়ালে রং বানিয়ে প্রয়োগ করবেন। তো এক কোট করার পরে কমাস কম আপনার 6 ঘন্টা বিরতি দিতে হবে। 6 ঘন্টা বিরতি দিয়ে আপনি দ্বিতীয় কোট অর্থাৎ finally coat plastic paint apply করবেন। তো যখন আপনার রং কমপ্লিট হয়ে যাবে, ফিনিশিং কোট করা হয়ে যাবে, তখন হলো আপনার স্কার্টিং এবং আপনার বটার। তো আপনি কিভাবে স্কার্টিং করবেন, স্কার্টিংয়ে কিভাবে করতে হয় সেই নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও আছে, সেই ভিডিওটি আপনি দেখে নিতে পারেন। তো আপনি মনের মতন করে ডিজাইন করতে পারবেন, উপরে বটার দিতে পারবেন। এভাবে আপনি ডিজাইন করে বটার করে আপনি রঙের কাজটাকে কমপ্লিট করে নেন। প্রিয় দর্শক, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে, আপনার কোনো উপকারে আসে থাকে, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার এই painter Vai ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।